কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করব। গুটি সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার। আমরা একটা দৈত্য দানব হটাইয়া আর একটা দৈত্য দানবকে ক্ষমতায় আনার জন্য, সরকারে বসানোর জন্য জীবন দেব।
সরকার যেমন গঠন করেছি তেমনি সরকার নামাতেও পারি। আগামী এক মাসের মধ্যে যদি নির্বাচন দেওয়া না হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার পতনের আন্দোলনে নামবে বলে ঘোষণা দিয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। এ সময় ভিপি নূর অন্তর্বর্তীকালীন সরকারকে এনজিও সরকার বলেও আখ্যায়িত করে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে ভিপি নূর সহ আরও কয়েকটি রাজনৈতিক দল। ডক্টর ইউনুসের বিরুদ্ধে নানা বিতর্কিত মন্তব্য করে তারা লাইমলাইটে উঠে আসার চেষ্টা করছে, যার মধ্যে অন্যতম এই গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। গত দুদিন আগে এক সংবাদ সম্মেলনে আবারও বিতর্কিত মন্তব্য করে আলোচনায় উঠে এসেছে নূর।
আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন না। সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার।
সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘ মেয়াদে চাইলেও রাজনৈতিক দলগুলো মরিয়া হয়ে উঠেছে ক্ষমতায় বসতে, যার কারণে দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে পারছে না বলে মন্তব্য করছে অন্তর্বর্তীকালীন সরকারের নানা ব্যক্তিবর্গ।